জীবনে চলার পথে আমরা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হই, নানাবিধ বিপদ আপদ আমাদেরকে গ্রাস করে বসে। তো বিপদ আপদ এগুলোকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা নাকি আমাদের অশৃঙ্খল অবাধ্যতার ফল? তো এই বিষয়ে অনেকে বলে থাকেন যে নিজের উপর বিপদ আসলে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আর শত্রু বা অন্যজনের উপর বিপদ আসলে তার অপকর্মের ফল। আসলে কি বিষয়টা এমন? আমরা যদি কোরআনের দিকে তাকাই, আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষরা কি মনে করে যে তারা এতটুকু বলবে যে আমরা ঈমান এনেছি, অথচ তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না? এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, শুধু ঈমান এনেছি এই কথা বললেই ঈমানের শর্ত, ঈমানের দাবি পূরণ হবে না, বরং ঈমানের শর্ত, ঈমানের দাবি পূরণ হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নানান সময় নানান পরীক্ষা নেবেন। যদি আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, তখনই আমাদের ঈমানের দাবি পূর্ণ হবে, আমরা বলতে পারবো যে আমরা ঈমান এনেছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে পরীক্ষা করবেন এরও কিছু নমুনা আল্লাহ তাআলা অপর আয়াতে বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধা, ভয় এবং জানমাল, সন্তান সন্ততি, ফসল ফসলাদি এবং ধন সম্পদের ক্ষতির মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। এরপরে বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে আপনি সুসংবাদ দান করুন। আসলে এই বিপদ আপদ বা এই আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নেওয়া, এটা আল্লাহ আমাদের অনুগ্রহ করে নিচ্ছেন। এটা আল্লাহকে আপনি বলতে পারবেন না যে তিনি আমাদের ব্যাপারে উদাসীন বা আমাদের ব্যাপারে আহ অযত্নশীল, এরকম বলতে পারবেন না। কারণ এই পরীক্ষার মাধ্যমে কখনো কখনো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পরীক্ষা নেওয়ার মাধ্যমে পরকালের বিপদ আপদ থেকে দূর, পরকালের বিপদ আপদ দূর করে দিবেন এবং পরকালে আমাদের জন্য নাজাতের ফয়সালা করবেন দুনিয়াতে আহ ছোটখাটো বিপদ বা পরীক্ষা নেওয়ার মাধ্যমে। তিরমিজি শরীফের হাদিসে এরকমটাই বলা হয়েছে। অপর আয়াতে কিন্তু আল্লাহ তাআলা এটাও বলছেন যে আমাদের উপর যে বিপদ আপদ আসে এটা যে শুধু পরীক্ষা এমন না, এটা আমাদের নিজেদের হাতের কামাই। যাহাওয়াল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়াতে যে সমস্ত ফাসাদ, যে সমস্ত বিপদ আপদ সৃষ্টি হয়, মানুষের উপর যে বিপদ আপদ আসে, যে ফাসাদ সৃষ্টি হয়, আমাদেরই হাতের কামাই।
বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই কিছু পরীক্ষা নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যেন রবের দিকে ফিরে আসি, এই সুযোগটা আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আল্লাহ চান যেন বিপদ আপদ বা পরীক্ষার মাধ্যমে আমরা রবের দিকে ফিরে আসি। সুতরাং আমরা যারা বলি যে নিজের উপর বিপদ আসলে এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, এবং অপরের উপর, সে অমুসলিম হোক যে যেই হোক, তার উপর বিপদ আসলে এটা তার অপকর্মের ফসল, বা সে যে নাফরমান, সে যে অবাধ্য অশৃঙ্খল, এটার ফসল, এটার ফল, এমন মন মানসিকতা না রাখি, বরং নিজের উপর যে বিপদটা আসে এটাকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা এবং আল্লাহর পক্ষ থেকে আযাব মনে করি। মনে করে আমরা আল্লাহর দিকে ফিরে আসি, তওবা করি, রবের দিকে ফিরে আসি, কল্যাণের দিকে ফিরে আসি। আর আরেকজন যার উপর বিপদ আসছে তার জন্য তার পরীক্ষা যেন সহজ হয় বা সে যেন এই বিপদ কাটিয়ে উঠতে পারে, তার জন্য দোয়া করি। হ্যাঁ, একজন যদি অমুসলিম হয় তাহলে অমুসলিমদের জন্য অসুস্থ হলে সুস্থতার দোয়া করা বা সে বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো বা তার জন্য দোয়া করা এতটুকু জায়েজ আছে। হ্যাঁ, যদি মৃত্যুর পরবর্তী তার জন্য মাগফিরাতের দোয়া, এটা জায়েজ নেই। তবে একজন অমুসলিমের জন্য আহ সে যেন বিপদ আপদ থেকে উদ্ধার হয় বা আল্লাহ তার জন্য সহজ করে দেয়, এই দোয়াটা করা জায়েজ আছে। তো আমরা নিজে বিপদটাকে পরীক্ষা মনে করে আমরা রবের দিকে ফিরে আসবো, তওবা করব আর অপরের জন্য দোয়া করব।